মহাবিশ্বের সবচেয়ে বিধ্বংসী এবং রহস্যময় স্থান কোনটি? গ্যালাক্সির জন্মদাত্রী নাকি সময় ও স্থানের ধ্বংসকারী? কল্পনা করুন, আপনার সামনে মহাকাশের এক কালো গহ্বর। এর আকর্ষণ এত তীব্র যে যদি আপনি আলোর গতিতে এর থেকে পালাতে চান তবুও পারবেন না। বিজ্ঞান বলছে এটি এমন এক দরজা যার ভেতরে একবার ঢুকলে আপনি কেবল মহাবিশ্ব থেকেই নয়, সময় থেকেও হারিয়ে যাবেন। এর নাম কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোল। এটি আসলে কি, এটি কিভাবে তৈরি হয়, আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, এর ভিতরে প্রবেশ করলে আপনার কি হবে? আজকের ভিডিওতে আমরা এই চরম রহস্যের পর্দা সরাতে চলেছি, যা হয়তো মহাবিশ্ব সম্পর্কে আপনার ধারণাকে চিরতরে বদলে দেবে। চলুন প্রবেশ করা যাক সেই অন্ধকারের গভীরে। প্রথমেই পরিষ্কার করা যাক, কৃষ্ণগহ্বর কোনো মহাজাগতিক দানব বা ভ্যাকুয়াম ক্লিনার নয়। এটি হলো একটি মৃত তারার চূড়ান্ত স্বাক্ষর। আমাদের সূর্যের চেয়ে কয়েক গুণ বড় একটি বিশাল তারা যখন তার পারমাণবিক জ্বালানি শেষ করে ফেলে, তখন বিপর্যয় শুরু হয়। ভেতরের দিকে চাপ দেওয়া বিশাল মাধ্যাকর্ষণ শক্তিকে প্রতিরোধ করার মতো আর কোনো শক্তি অবশিষ্ট থাকে না। তারাটি তখন তার নিজের ভরেই ভেঙে পড়তে শুরু করে। এর বাইরের অংশ এক ভয়াবহ সুপারনোভা বিস্ফোরণে ছিটকে গেলেও ভেতরের মূল অংশটি সংকুচিত হতেই থাকে। এই সংকুচিত হওয়া চলতে থাকে যতক্ষণ না তার সমস্ত ভর একটি অবিশ্বাস্য ক্ষুদ্র বিন্দুতে কেন্দ্রীভূত হয় আর জন্ম নেয় কৃষ্ণগহ্বর। একটি কৃষ্ণগহ্বরের সবচেয়ে ভয়ঙ্কর অংশ হল তার সীমানা, ইভেন্ট হরাইজন। এটিকে বলা হয় পয়েন্ট অফ নো রিটার্ন। এই সীমানায় মাধ্যাকর্ষণ এত তীব্র যে মুক্তিবেগ আলোর গতির চেয়েও বেশি হয়ে যায়। অর্থাৎ একবার ভেতরে প্রবেশ করলে আপনি বাইরের মহাবিশ্বের জন্য চিরতরে অদৃশ্য হয়ে যাবেন। আর এই সীমানার কেন্দ্রে রয়েছে সিঙ্গুলারিটি। এটি অসীম ঘনত্বের এক রহস্যময় বিন্দু, যেখানে আমাদের পদার্থবিজ্ঞানের সমস্ত সূত্র ভেঙে পড়ে। সিঙ্গুলারিটি এমন এক স্থান যেখানে স্থান ও কাল উভয়েরই কোনো অস্তিত্ব নেই। এটি মহাবিশ্বের সবচেয়ে বড় ধাঁধা। যদি আপনি সত্যি এই গহ্বরে পড়েন, তবে আপনার জন্য অপেক্ষা করছে এক বিভীষিকাময় পরিণতি, spaghettification. কৃষ্ণগহ্বরের খুব কাছাকাছি মাধ্যাকর্ষণ শক্তি আপনার শরীরের বিভিন্ন অংশে ভিন্নভাবে কাজ করবে। আপনার পায়ের ওপর টানের পরিমাণ আপনার মাথার চেয়ে অনেক বেশি হবে। এই বিশাল জোয়ারের শক্তি আপনার শরীরকে এমনভাবে টানতে শুরু করবে যে আপনি একটি লম্বা চিকন নুডলসের মতো সুতোয় পরিণত হবেন। কৃষ্ণগহ্বর আপনাকে শুধু গ্রাস করবে না, এটি আণবিক স্তরে আপনাকে ছিঁড়ে ফেলবে। কৃষ্ণগহ্বর আমাদের শেখায় মহাবিশ্বের চূড়ান্ত শক্তি কতটা অপ্রতিরোধ্য হতে পারে। এটি স্থান কালকে বাঁকিয়ে দেয়, সময়কে থমকে দেয় এবং আমাদের জানা পদার্থবিজ্ঞানকে চ্যালেঞ্জ করে।
এই ভয়ঙ্কর ধ্বংসলীলার মধ্যেও বিজ্ঞানীরা আশা দেখেন, হয়তো এই কৃষ্ণগহ্বরগুলি মহাবিশ্বের কাঠামো বোঝার চাবিকাঠি। এই অসীম রহস্যের যাত্রা এখানেই শেষ নয়। আপনার কি মনে হয়, যদি কৃষ্ণগহ্বর বাষ্পীভূত হয়, তবে এর ভিতরে থাকা তথ্য কি সত্যিই চিরতরে হারিয়ে যায়, নাকি আইনস্টাইন এবং হকিং এর মধ্যে চলা এই বিশাল মহাজাগতিক বিতর্ক অমীমাংসিতই থেকে যাবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। মহাবিশ্বের এই চরমতম সত্যগুলো নিয়ে আরও গভীরভাবে জানতে এবং বিজ্ঞানকে সহজ ভাষায় বুঝতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই অসীম মহাজাগতিক যাত্রার সঙ্গী হন। পরের ভিডিওতে অন্য কোনো রহস্য নিয়ে আসব। ধন্যবাদ।